কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
দেখো আমি সব রং ফেলে দিয়ে তোমার রঙে শুধু ভুলে গেছি দিন গোনা।
আগামী 14ই অগস্ট মুক্তি পেতে চলেছে ধূমকেতু। ইতিমধ্যেই এই খবরে উন্মাদনা সৃষ্টি করেছে Dev শুভশ্রীর ফ্যানেদের মধ্যে। তারা অপেক্ষায় রয়েছেন আরও একবার বড় পর্দায় Dev শুভশ্রীকে দেখার। জোর কদমে চলছে ধূমকেতু রিলিজের প্রস্তুতি। কি বলছেন পরিচালক Koushik Ganguly, শুনে নিন।
9-10 বছর আগের কাজ, সে সময় আমারও বয়স কম ছিল, সবার বয়স কম ছিল, অন্যরকম প্যাশন, সেই সময়কার সামাজিক পরিপ্রেক্ষিত আলাদা ছিল। ধূমকেতু শুরু হচ্ছে, আমি ওখান থেকেই এলাম, ওখানকার পোস্ট প্রোডাকশনের কাজ চলছে। ছবিটা দেখতে দেখতে যেটা মনে হয়েছে যে আজও কি ভয়ানক রকমের কন্টেম্পোরারি এই ছবিটা। এটাই ধূমকেতুর সব থেকে বড় জোর। ধূমকেতু একেবারেই এই 9-10 বছর পেরিয়ে এসো একেবারে সমসাময়িক এবং অভিনয়গত দিক থেকে সবার সেরাটাই ধরা আছে এর মধ্যে। Thank you.
তোমার পোস্টার এবং তোমার লুক দেখে তো এখনও ঠিকমতো মানে সবটা ক্লিয়ার হচ্ছে না এবং মেন আর্টিস্টও এখন রিভিল হয়নি, সেটা কি ট্রেলারের জন্য তুলে রাখা?
পোস্টারে মেন একটা রিভিল হয়েছে, এটা কেউ জানে না।